বন্ধুরা, আপনারা কিভাবে ভালো জাতের গিরিবাজ চিনবেন তাই আপনাদেরকে দেখাবো। খেল মারে না কিভাবে চিনবেন তাই দেখাবো। কোন কোন জায়গা গিরিবাজ পায়রা দেখলে আপনারা জানতে পারবেন যে এটা ভালো জাতের গিরিবাজ পায়রা। আপনাদেরকে দেখাবো, এসেন আমার সঙ্গে থাকেন। আপনারা যেটা দেখবেন সেটা গিরিবাজ পায়রা হচ্ছে চোখ প্রথম হচ্ছে, দেখেন তাহলে, দেখেন, দেখতেই পাচ্ছেন চোখে একটুকু লুম থাকবে না আর সাদাও হবে। আর যেটা দ্বিতীয় দেখবেন সেটা ঠোঁট একটু মোটা হবে, আর অন্য পায়রার একটু ঠোঁট অন্য জাতের হবে, যে অন্য জাতের পায়রার দেখেন পায়রার। আর তৃতীয় হচ্ছে লেজ। লেজ ও গিরিবাজ পায়রার খোলা থাকবে না, এমনি হয়ে থাকবে, বুঝিয়ে থাকবে, বোঝে থাকবে। আর এক অন্য জাতের পায়রা এমনি করে খুলে থাকবে। দেখেন আপনারা, দেখেন ভালো জাতের পায়রাটা।